নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। দেখছেন গত কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে রাস্তাঘাটগুলো কেমন কাদা হয়ে গেছে, আর চারিদিকটা দেখুন মাঠে যেন জল জমে গেছে, যেন বর্ষাকাল পড়ে গেছে। আর আকাশটা এখনও মেঘলা ওয়েদার, মনে হয় যেন এখনই বৃষ্টি আসবে। আর এদিকে আমি একটু বেরিয়েছি, যাচ্ছি মায়ের বাড়িতে। মায়ের একটু শরীরটা খারাপ, তাই ভাবলাম মাকে একটু দেখে আসি। আর আমি অটো ধরেই এসছি, এসে কিছুটা রাস্তায় আসলাম আর ভাই এখান থেকে আমাকে নিয়ে যাবে। অটোতে গেলে অনেকটাই ঘুরে ঘুরে যেতে হয়, আর এই মাঠের রাস্তাটা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। তা আমি একটু আগেই আসলাম আর ভাই এদিকে নিতে এসছে, এখন ভাইয়ের সাথেই আর কি যাব। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে সাধারণত কোনো গাড়ি যাতায়াত করে না, এক পায়ে হেঁটে যাওয়া যায়, আর কেউ যদি বাইক, সাইকেল বা ভ্যান ট্যান নিয়ে যায় তাহলে এই রাস্তা দিয়ে যাওয়া যায়। আর এটা হচ্ছে বিদ্যাধরী নদী, এখন খাল হয়ে গিয়েছে। আগে এই নদীটা অনেক কিছুই মানে এখান থেকে ব্যবসা বাণিজ্য চলতো অনেক মানে যুগ আগে, এখন এটা খালে পরিণত হয়ে গেছে। আর বৃষ্টি হওয়ার জন্য চারিদিকটা দেখুন কত সুন্দর লাগছে, গাছপালাগুলোর কালার যেন পুরো সবুজ হয়ে গেছে। আর রোদ হলে কেমন হয়ে থাকে। আর ফেরার পর যাওয়ার পথে আর এখান থেকে মামা একটা মুরগি দিলেন, এই মুরগিটা নিয়ে আমরা বাড়িতে যাব আর কি। আমরা আমাদের জন্য আর কি মুরগিটা আর কি মামা দিলেন। আর এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর আমার মায়ের বাড়িটা জানেন মেন রোডের গায়ে, এখান দিয়ে সব গাড়ি যাতায়াত করে, কিন্তু আমার বাড়ি থেকে আসতে গেলে অনেকটাই ঘুরে ঘুরেই আসতে হয়। এখন চলে এসেছি মায়ের বাড়িতে। আর এখানে এসে দেখছি মায়ের হ্যাঁ শরীরটা একটু খারাপ আছে, জ্বর এসছে। আর মা এখানে শুয়ে আছে। আর এদিকে পার্সেল চলে এসছে, মায়েদের অর্ডার করেছিল ফ্লিপকার্টে জামাই ষষ্ঠীর জন্য আর কি, জামাইদের জামা কাপড়। কারোর তো এখন দোকানে যাওয়ার সময় নেই, আর দোকান থেকে জামা কাপড় কিনলে এক কালারও হয় না, তারপর ছোটো বড় একটা হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ফ্লিপকার্ট থেকে জামা কাপড় নিলে সবই এক কালার পাওয়া যায়, সাইজ যেমন বলবেন তেমনই দিয়ে দেবে। আর এখানে ভালো ব্র্যান্ডের লাক্সের, যার জন্য ফ্লিপকার্ট থেকে মানে গেঞ্জিগুলো নেওয়া হয়েছে। কিন্তু এখানে তিনজনের জন্য হয়েছে। মা চারটে জামাইকে জামাই ষষ্ঠী করে, আমাদের আমরা দুই বোন আর মাসি দুটো জামাইকে। কিন্তু এখানে তিনজনের জন্য হয়েছে ফ্লিপকার্ট থেকে, আর অ্যামাজন থেকে একজনের জন্য নেওয়া হয়েছে। ওটা এখন আসেনি, ওটাও আসবে পার্সেলটা।
তাই গেঞ্জিগুলো সবই খুব ভালো হয়েছে আর সাইজেও ঠিকঠাকও এসছে। আর এদিকে রাস্তা দিয়ে যাচ্ছিল, যেহেতু আমাদের মেন রোডের গায়ে বাড়িটা, মানে কেউ কিছু রাস্তা দিয়ে নিয়ে গেলে সব কিছু বাড়ি থেকেই শোনা যায়। আর একটা বৃদ্ধা লোক মানে কিছু বালতি, গামলা, সাজি ঝুড়ি এইসব নিয়ে যাচ্ছিলেন বিক্রয় করতে, কাপড় দিয়েও দিচ্ছিলেন আর টাকা দিয়েও দিচ্ছিলেন। তা মায়ের মন্দিরের বালতিটা ভেঙে গিয়েছিলো, ওখান থেকে একটা বালতি নিয়ে নিল। আর এদিকে অ্যামাজনের যে পার্সেলটা ছিল ওটাও চলে এসছে। ওই আর একটা যায় মানে জামাইয়ের জন্য, ওনার গেঞ্জিটা এখান থেকে ঠিকঠাক সাইজে হচ্ছিলো না বলে অ্যামাজন থেকে নেওয়া হয়েছে। একই কালার, একই ব্র্যান্ডে, শুধু মানে অ্যামাজন থেকে নেওয়া হয়েছে। তা গেঞ্জি এখানকার গেঞ্জিটাও ঠিকঠাক এসছে ও ভালো এসছে, মানে সব গেঞ্জিগুলোই ঠিকঠাক হয়েছে। এদিকে মায়ের একটু জ্বরটা কমে গিয়েছে, আর মামা যে মুরগিটা দিলেন ওইটা মা এখন কেটে নিচ্ছে, দুপুরে রান্না হবে। কিন্তু আমি এই মাংসটা খাবো না আজকে, কারণ আজকে যেহেতু জয়মঙ্গলবার ছিল, আমার উপোস, আমার জন্য অন্য কিছু রান্না হবে। আর মা এদিকে মাংসটা কেটে রান্না করে নিচ্ছে। আমি এদিকে আগে ভাত টাতগুলো করে নিয়েছি। আমি যেহেতু উপোস করেছি তাই মা বললো তোকে মাংসটা রাঁধতে হবে না, আমি রান্না করে নিচ্ছি। তা মায়ের রান্না হয়ে গেলে আর কি আমি সমস্ত বাসন কোসনগুলো মাজা ধোয়া করে নিয়ে তারপরে আর কি তরকারিটা করব। আর এদিকে আমি যে উপোস করেছি তরকারিটা করবো বলে সবজিগুলো কেটে রাখছি। মায়ের রান্না হয়ে গেলে আমি তরকারিটা করে নেব। কুমড়ো ডাঁটা ছিল, ঝিঙে, পটল, কাঁঠাল দানা, গাজর, আলু, সব সবজিগুলো মানে কেটে নিয়ে একটা তরকারি বানাবো, আর ওর সাথে অন্য কিছু করে নিয়ে খেয়ে নেব। তো যাই হোক, সবজিটা আমার কাটা হয়ে গিয়েছে, আর ওদিকে মায়ের রান্নাও হয়ে গিয়েছে। রান্নার পর যে বাসনগুলো ছিল, গ্যাস ট্যাসগুলো সব মুছে ওই বাসনগুলো এনেছি, এখন সব মেজে নেবো। যেহেতু আমি বার করেছি আর ওই গ্যাসে মাংস টাংস সব রান্না হয়েছে, তাই ওগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি তরকারিটা করব। আর সব বাসনগুলো একবার মানে রেখে দিলে তো জমে যাবে রান্না, আর মায়ের শরীরটা খারাপ, ওই জন্য তো আমি এসছি, তাই মায়ের একটু সব হাতে হাতে কাজগুলো আমি করে দিচ্ছি। বাসনগুলো মেজে এখন ধুয়ে নিলাম, নিয়ে গিয়ে আমি তরকারিটা এখন করে নেব। এদিকে সব বাসনগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এখন এগুলো জল ঝরাতে দিয়ে দেব, দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে তেজপাতা, একটু জিরের ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সবজিটা দিয়ে দিয়েছি।
দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু ঝিঙে ঝিঙে আছে দেওয়া আর শাক, এর থেকে যে জলটা ছাড়বে ওটাই আনাজটা সিদ্ধ হয়ে যাবে। আর একটু আদা আর জিরে বেটে দিলাম। এদিকে তরকারিটা হচ্ছে, আর বাবা বাজার থেকে ফিরেছে, ফেরার সময় বাবা মিষ্টি এনেছে, সেটাই একটু খাওয়া হলো। খাওয়া দাওয়ার পর এদিকে তরকারিটা তো হয়ে গিয়েছে, আর এর থেকে কিছুটা তরকারি আমি তুলে নিলাম এখন দুপুরে খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া দুপুর বলতে আমার এই রান্না করতে করতে অনেকটাই বিকাল হয়ে গিয়েছিল। আর খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি, মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। আর রাস্তাতে দাঁড়িয়ে আছি, এই সময় আর কোনো গাড়ি আসছে না। অবশেষে একটা অটো এলো, মা অটোটাকে দাঁড় করালো। এই অটোতে করে আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর ফেরার সময় হাঁটতে হাঁটতে ফিরছি, কেন ওই অটোর জন্য দাঁড়িয়ে থাকলে এখন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, প্যাসেঞ্জার ভরতে হবে, তারপরে অটো থেকে ছাড়বে। বেশি দূরের রাস্তা নয়, তবুও যাওয়ার সময় মানে তাড়াতাড়ি অটোতে চলে গিয়েছিলাম, মায়ের শরীরটা খারাপ ছিল। আর বাড়ি ফিরে এসে এখানে এসছে ফুচকা ব্যাপারী, আর ইনি মানে একদিন বাদে একদিন এই বাড়ির সামন দিয়ে ফুচকা নিয়ে যায়, তাই এনার কাছ থেকে এখন ফুচকা খেয়ে নিলাম। আর এই দাদুটা ফুচকা খুবই ভালো বানান, আমি গেলে মানে এনার কাছ থেকেই ফুচকা খাই। আর যেভাবে বলবেন সেইভাবে আর কি ফুচকাটা ইনি বানিয়ে দেবেন। যে ফুচকা খাওয়া তো হয়ে গিয়েছে, আর সন্ধ্যা হয়ে এসছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।